তুমি যে কি বলো জান, আমি তোমাকে ছাড়া একটা রাতও ভালো করে কাটাতে পারিনি।
হ্যাঁ
তোমার কথা আমার এত মনে পড়ে, আর তুমি আমার এই কথা বলছো, কি করে জান?
ঠান্ডা হবো তুই, ঠান্ডা, আমি তো আছি, আমি তো আছি তোর জন্য। ধরা খাই যা খাই তোরে আমি বিয়ে করবো। জরিনা, তুই আমি কতদিন দেখি না রে, তোর জ্বালায় মনটা আমার আনছান করে রে। ও জরিনা, তোরে দেখার জন্য আমার প্যান্টটা যাই খুলে আয়, মানে মনটা যাই খুলে আরে তোরে কতদিন দেখি না। চলো তো আজ একবার সাক্ষাৎ করেই আসি তোমার সাথে, যা হয় হবে, চলো।
এই শালার মেয়ে এবার ঘুম থেকে উঠেছে রে। এই শালার কাজ কাম নেই, সারাদিন শুধু এই ঘুমানি আর খাওয়া। আমি যে এখানে কাজ করে মরে যাচ্ছি তাকে টের পাবে জীবনেও না।
জরিনা, ভাত দাও দেন।
আইসে আমার নবাব, নবাব বাহাদুর ভাত খাতি আছে, বাজার আছে বাড়ি একটা, তুই যে ভাত খাতে আইছিস
ও জরিনা, তুমি এমন করছো কেন?
কিরকম করবে এটা তোমার সাথে, কিরকম করবে? হ্যাঁ, বাড়ি যে বাজার নেই তোমার সেদিক কোনো খেলা আছে? এই না যাও আগে বাজার করে এসো, তারপর ভাত খাতে যাবো, ঠিক আছে?
বাজার ছাড়া ভাত খাওয়া যায় না। আমি বিয়ের আগে কত বাজার ছাড়া ভাত খাইছি।
এই শালার মেন ছেড়ে এবার কি বলবো বলো দিনি, বাজার ছাড় বাজার ছাড়া ভাত খাওয়া যায় না। এই যা বাজার করে আয়। বিয়ের পরে খাওয়া যায় না বাজার ছাড়া।
ওরে বাবা গো, মুরব্বীরা ঠিকই বুঝলো, বিয়ে করিস নে, বিয়ে করিস নে। এই যে বিয়ে করে যে কি ঝামেলায় পড়েছি, কেন বা আমার এত বিয়ে উঠলো। বিয়ে করে জীবনটা শেষ হয়ে গেল, তামা তামা হয়ে গেল আমার সব।
জরিনার বাড়িতে আসলাম, জরিনার স্বামী আমার বাড়ি নেই তো, যাই হবে। অনেকদিন দেহ স্বাদ নিয়ে একটু স্বাদটা দিয়ে আসি, নাহলে তো হচ্ছে না। যাই জরিনার কাছে যাই হবে, আজকে রিক্সা একটা নেবো। চ চ যাই চ, যাই হবে চ। শতক লোকের বাড়ি আইছি, দরজাতে তো যাওয়া যাবে না, জানলাতে দেখি জরিনা জানলাতে পাওয়া যায় কি, তারপর দেখবানি। জরিনা, তোর জন্য ফুল নিয়ে আইছি আমি এক হাজার টাকা দিয়ে। এই ফুলটা আমার হৃদয়ের মধ্যে গাঁথা তোর জন্য, আজ তোরে দেবো আমি। যত্ন করি, আয় দেখে আসি তোরে। না জরিনা, এই জরিনা, ঘরে নেই তুই? হ্যাঁ জরিনা, আয় জরিনা, তোর জন্য খুব কষ্ট করে আইছি জরিনা, আয়।
কি রে এইভাবে ডাকছে? এ তো চিনা চিনা লাগছে, অনেক স্মৃতি রয়েছে কথার মাঝে। এ তো না, এ তো আমার সে পুরনো আশিক ছাড়া কেউ হবে না। গিয়ে দেখতে হয় যে। ও জানেমান, আমি তোমার কতদিন দেখিনি গো। আমি তোমার কথা সব সময় মনে করি। এই দজ্জালের সংসার এখন আমার আর ভালোই লাগে না।
আমি তো অনেক আগে আইছি, তোর জন্য আর থাকতে পারছি না বাড়ি রে। তোর জন্য আমার প্যান যায় সবসময় খুলা, মানে মন যায় সবসময় খুলিয়া, তোরে দেখার লাইগে আমি টানে টানে চলে আইছি রে মর্জিনা।
আমি তো মনে করলাম তুমি ভুলে গেছো জাহিদ। আমি জানতাম তুমি একদিন না একদিন আমার খোঁজে আসবে। আমি তোমাকে যে কতটুকু ভালোবাসি তুমি হয়তো জানো না।
না, তোর স্বামী কি বাড়ি নেই?
না, আমি সে কালো রক্ত ওটার বাজারে দিয়ে পাঠাইছি।
বাইরে বেড়াইছি।
হ্যাঁ।
তাহলে আমি তোর এই ফুলটা দেওয়ার জন্য ঘরে আসি।
না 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 না, আসা যাবে না, কেউ যদি দেখে ফেলায়।
হ্যাঁ, তুই তো তাহলে আমার ভালোই বাসিস না, তুই আমি ঘরে আসতে দিচ্ছিস না তুই।
কি যে বলো সোনা, আমি তোমার জন্য পাগল, এখন আমি তোমাকেই চাই।
তাহলে আমি আসি।
জান, যদি একবার ধরা খাই।
ঠিস, ধরা খাবো তাই কি হয়েছে, দুজন বিয়ে করে নেবো, মোর মাতব্বরা যদি বিয়ে দিয়ে দেয়।
আর আমি তো শুধু তোমাকেই চাই, আমি যদি তোমাকে একবার পেয়ে যাই তাহলে তো আর কিছুই লাগে না।
আর আমি তো তোমাকে কেমন ভালোবাসি তুমি জানো জরিনা।
এসো এসো এসো।
আচ্ছা আচ্ছা
ও ভাতারের ভাত খাবো না
না তোর মানে তোর উন্না দুবাই যাবি ঢাকিয়া এই ফুল দিয়ে তোরে আই যত্ন করিব মনের ভেতর থেকে, জরিনারে ভালোবাসি আমি জরিনা রে জরিনা।
না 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 না, আমার এখন বিয়ে হয়ে গেছে, আগে যা করেছি করেছি, এখন আর হবে না। না
তুমি তো তাহলে আমার এখন ভালোই বাসো না, সাধারণ একটুখানি হাক করতে দিলে, বাজার করতে দিলে না তুমি, আবার আমার ঘরের মধ্যে ডাকছো, তোমার ভালো না
যান, তুমি যে কি বলো জান, আমি তোমাকে ছাড়া একটা রাতও ভালো করে কাটাতে পারিনি।
হ্যাঁ
তোমার কথা আমার এত মনে পড়ে, আর তুমি আমাকে এই কথা বলছো কি করে জান?
ঠান্ডা হবো তুই, ঠান্ডা, আমি তো আছি। আমি।
তো আছি তোর জন্য, ধরা খাই যা খাই তোরে আমি বিয়ে করবো, জীবনে ছাড়বো না তো।
আমি জানি না তুই আমাকে কতটা ভালোবাসো।
আজকের দিকে তোর জন্য একটা ফুল এনেছিলাম, তোরা একটু প্রপোজ করে দে। চিরদিনে মর্জিনা যে আমার, যুগে যুগেও তুমি আমার।
ও জান, তুমি কোথায়?
এই যারে সে মানিবা কান্তি ভুলে গেছি। এই টেনশন আর ভাল লাগছে না, ওই কাল নাগিনী জ্বালায় মানিব্যাগও আনতি মনে থাকছে না, জীবনটা শেষ হয়ে গেল, আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না, জীবনটা সব শেষ হয়ে গেল।
লোকজন দেখে যদি একবার ফেলে সর্বনাশ হয়ে যাবে জান, সর্বনাশ, সর্বনাশ।
দেখি কিছু হবে না।
মর্জিনা, বন্ধু,
জান কি হলো?
রে তো এল लग गए।
মর্জিনা, তুমি ওখানে কি করছিলে?
ও হলো আমার প্রথম ভালোবাসা, ওকে আমি অনেক ভালোবাসি, ওর থেকে আমি থাকতে পারি না আসলে। তোমাকে তো আমার পরিবার জোর করে বিয়ে দিয়েছে তোমার সাথে।
আর বন্ধু তুই, তোর হাতে
না তোর বউ মিশে কাজ আছে বন্ধু, তুই আমি কেমন তুই জানিস না? ওরে ওই তোর ওই বড় এলো, এখন তো five G system, wifi five G connect করে দিতে এলাম, তুই জানিস না আমি কেরম? তুই আমি এসব কাজ করতে এলাম।
এ বন্ধু তোর হাতে কি ওটা?
এ তো ফুল ওই ওই তোর তোর বাড়ি রে, আমার না। আমি কি করতাম রে? আমি আইসে এলে তোর বড় এলে ফাইভ জি কানেক্ট করতে আমি কি করবো? তোর এনে তোর ফুল এনে তুই নে, তুই আমার উল্টো পাল্টা ভাববি।
এত কষ্ট
জান, তুমি না বললে ধরা খেলে আমার সাথে তুমি বিয়ে করবা, তুমি কি ফাইভ জি কানেক্ট করতে এলে? আমার ওয়াইফাই তো ঠিকই আছে, তুমি কি করে বললে জান এত তাড়াতাড়ি আমার ভুলে গেলে?
আমি কখন পাইলাম তোর? তুই আমার বন্ধুর সামনে মিশে কথা দিচ্ছিস আর ফাঁসাচ্ছিস তুই, এসব কথা না বলবি না। মিশে কথা, ও মিশে কথা দিচ্ছ, মিশে কথা দিচ্ছ, মিশে কথা দিচ্ছ বন্ধু, মিশে কথা দিচ্ছ, আমি এসব কাজ করতাম না।
আমি আমি মানবো না, আমি মানবো না, আমি বিচার ডাকবো, আমি মোড়লের কাছে যাবো, আমি মানবো না।
বন্ধু যাসনি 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 যাসনি।
যা হয়ে গেছে ভালোই হয়ে গেছে। আমি তো এমনি জাহিদের অনেক ভালোবাসতাম, বিচার যেমনি যাক আমি শুধু জাহিদের পালায় যাবো, যেমনি যাক বিচার।